নমস্কার, আমার ইউটিউব চ্যানেল বেঙ্গল পলিটিক্সে আপনাদের স্বাগত। বাংলাদেশের মুক্তিযুদ্ধ যখন শুরু হয় সেই ৭১ সালে, আমি তখন ক্লাস 9-এ পড়ি। সেই মুক্তিযুদ্ধের সময় bangladesh আমাদের রক্তে আলোড়ন তুলেছিল। প্রথমে তো মুজিবুর রহমান বলেছিলেন, স্বায়ত্তশাসনের দাবি করেছিলেন, তা মানা হয়নি। তার প্রতিবাদে লাখো লাখো মানুষ রাস্তায় বেরিয়ে এসেছিলেন, তারা আন্দোলন শুরু করেছিলেন। মুজিবুর রহমান একটি জনসভা থেকে দাবি করেছিলেন যে এবারে আর স্বায়ত্তশাসন নয়, আমরা স্বাধীনতাই চাই, বাংলাকে স্বাধীন করতে হবে। এবং সেখানেই তিনি জয় বাংলা স্লোগান দিয়েছিলেন, কেউ আমাদের দাবায় রাখতে পারবা না বলে এরকম একটা কথাবার্তা তিনি বলেছিলেন। আমরা এপার বাংলার মানুষ, দীর্ঘদিন ধরেই আমরা এপার বাংলায় আছি। আমার দাদু এপার বাংলায় চলে এসেছিলেন দীর্ঘকাল আগে, স্বাধীনতারও আগে। এখানে তিনি বর্ধমান ডাকঘরে চাকরি বাকরি করতেন। কোনো একটা সূত্রে এই bangladesh কিন্তু আমাদের রক্তের মধ্যে রয়ে যায়। bangladesh আমাদের প্রচণ্ড আলোড়িত করে, শুধু আমাকে নয়, আমাদের ক্লাসের বেশ কয়েকজনকে কিন্তু bangladesh প্রচণ্ড আলোড়িত করেছিল। আমরা ঠিক করে ফেলেছিলাম যে আমরা বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশ নিতে যাব। তখন আমরা ছোট, কৈশোর থেকে যৌবনের দিকে এগিয়ে যাচ্ছি। তখনও আমাদের বয়স খুবই সামান্য। আমরা ইতিমধ্যে টাকা পয়সা জমাতে শুরু করলাম, চাল ডাল জমাতে শুরু করলাম। আমাদের যেতে হবে বাংলাদেশে, লড়তে হবে খান সেনাদের বিরুদ্ধে। কী করে লড়বো? অস্ত্রশস্ত্র। আমরা বিভিন্ন লোকের কাছে খোঁজ খবর করতে লাগলাম, ছুরি পাওয়া যায় কিনা, বা কারো কাছে কোনো বল্লম পাওয়া যায় কিনা, এইসব নিয়েই আমরা লড়তে চলে যাব। এতটাই ছিল আমাদের আবেগ সেই সময়। এই আবেগ কিন্তু আমাদের, মানে এই আলোড়ন কিন্তু আমাদের মধ্যে চে গুয়েভারা সৃষ্টি করতে পারেননি, যা মুজিবুর রহমান সৃষ্টি করেছিলেন। তখন মুজিবকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে পাকিস্তানের কোনো একটি জেলে, সেটা খুব সম্ভবত লাহোর অথবা রাওয়ালপিন্ডির জেল। প্রতিদিন শুনতে পাচ্ছি মুজিবের সাজা হয়ে যাবে, মুজিবকে শাস্তি দেওয়া হবে এবং তাকে ফাঁসি দেওয়া হবে। ইতিমধ্যে আমাদের ভারতীয় সেনা সীমান্ত টপকে বাংলাদেশে ঢুকে পড়েছিল এবং তারা বাংলাদেশের এই মুক্তিযোদ্ধাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে শুরু করেছিল। সেই লড়াইয়ের চাপে কিন্তু রক্তস্নাত bangladesh আরও রক্ত ঝরাতে শুরু করে এবং সেটা ঝরতে শুরু করলো খান সেনাদের, এবং তারা ক্রমশ পিছু হটতে শুরু করলো। এক সময় এই যুদ্ধে পাকিস্তান হারলো। ৭১,০০০ সেনা, খুব সম্ভবত যতদূর আমার মনে পড়ছে ৭১,০০০ সেনা লেফটেন্যান্ট জেনারেল নিয়াজির সঙ্গে বোধহয় খুব সম্ভবত এসে আমাদের এই পানাগড়ে এয়ারবেসে আত্মসমর্পণ করেছিল জেনারেল মানেকশ। তো সেই সব নিয়ে আমরা প্রচণ্ড আলোড়িত হতাম। তখন অল ইন্ডিয়া রেডিও ক্রমাগত উগলে দিচ্ছে খবরের কাগজে bangladesh নিয়ে খবরের পর খবর, এবং প্রত্যেকেরই মানুষের মনের মধ্যে bangladesh একটা স্থায়ী জায়গা করে নিয়েছিল। bangladesh ছিল মানুষের এপার বাংলার মানুষের অন্তত বুকের পাঁজর অথবা হৃৎপিণ্ডের খানিকটা। সেই বাংলাদেশে যে মুজিবুর রহমান নিজের প্রাণের বাজি রেখে যে বাংলাদেশকে স্বাধীন করলেন, মুক্তিযোদ্ধাদের অনুপ্রেরণা যোগালেন, ভারতীয় সেনারা যাকে লক্ষ্য করে, যাকে মানে সামনে রেখে লড়াইয়ে নামলো, সেই মুজিবুর রহমানের তার মূর্তি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, পে লোডার দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে ভাঙা হচ্ছে তার মাথা, এবং তারপরে সেই মাথা নিয়ে তার মুখমণ্ডলের খানিকটা নিয়ে ঘুরে বেড়ানো হচ্ছে। এই তো সব কাজ। এগুলো দেখে অত্যন্ত দুঃখিত লাগে, খুবই খারাপ লাগে। সেই বাংলাদেশ, রবীন্দ্রনাথের সোনার বাংলা, নজরুলের বাংলাদেশ, জীবনানন্দের রূপসী বাংলা, তার আজকে কি অবস্থা? এখন যেটা প্রশ্ন হচ্ছে, হাসিনার যাই দোষ থাক না কেন, সাধারণ মানুষকে কেন মারা হচ্ছে? আওয়ামী লীগের সমর্থকদের কচুকাটা কেন করা হচ্ছে? পুলিশকে কেন হত্যা করা হচ্ছে? আমরা বুঝতে পারছি না। এবং এই ব্যাপারে কিন্তু বাংলাদেশে একটা সম্পূর্ণভাবে একটা কোনো প্রশাসন বলে কোনো কিছু নেই, রাস্তায় পুলিশ নেই, অফিসে অফিসে কারোর উপস্থিতি নেই প্রশাসনিক কর্তাদের, সেনাও কিন্তু সেভাবে রাস্তায় টহল দিচ্ছে না। এই অবস্থায় একদল লোক, তারা কোন দলের সমর্থক, খুব সম্ভবত জামাতি ইসলাম ছাত্র সংগঠনের লোকজনেরা, তারা খুঁজে খুঁজে বের করছে হিন্দুদের, তারা খুঁজে খুঁজে বের করছে আওয়ামী লীগের সমর্থক কর্মীদের, নেতাদের, এবং তাদের পিটিয়ে কুপিয়ে হত্যা করা হচ্ছে। তাদের সমস্ত সম্পত্তিতে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, বাজারের পর বাজার পুড়িয়ে দেওয়া হচ্ছে, রাস্তাঘাটে মৃতদেহ ছড়িয়ে পড়ে আছে। কি অবস্থা! এটা কি কোনো একটা দেশের চিত্র হতে পারে? একটা গণতান্ত্রিক দেশের? এটা বোধহয় একটা যুদ্ধ বিধ্বস্ত দেশে হতে পারে, ইউক্রেনে বোধহয় এই দৃশ্য দেখা যেতে পারে, কিন্তু বাংলাদেশে তা বলে সহ্য করতে পারছি না। দুঃখে আমাদের বুক ভেঙে যাচ্ছে। আমরা আবেদন জানাচ্ছি অবিলম্বে বাংলায় শান্তি ফিরুক, বাংলাদেশে শান্তি আসুক এবং এই বাংলাদেশ আবার শস্য শ্যামল হয়ে উঠুক এবং এইখানে বাংলাদেশ যেন আবার ঘুরে দাঁড়াতে পারে, আবার সে রূপসী বাংলা হয়ে উঠতে পারে। হ্যাঁ, তার মধ্যে রবীন্দ্রনাথ কি দোষ করলেন কে জানে। রবি ঠাকুরেরও মূর্তি ভেঙে ফেলা হয়েছে এবং তার মুখে সেলোটেপ দিয়ে লাগিয়ে রাখা হয়েছে। এই সেলোটেপ কিসের প্রতীক আমি বুঝতে পারছি না, কেন এরকম করা হচ্ছে তাও বুঝতে পারছি না, এবং কেন এরকম করা হচ্ছে তারও কোনো যুক্তি কিন্তু খুঁজে পাচ্ছি না। এটা একমাত্র তালিবানরা যখন শাসন ক্ষমতা করায়ত্ত করতে পেরেছিল আফগানিস্তানে, সেই সময় দেখা গিয়েছিল যে এরকম ভেঙে ফেলা হচ্ছে, একের পর এক মানে স্থাপত্য, একের পর এক শিল্প সমস্ত ভেঙে ফেলা হচ্ছে। পাকিস্তান এখন বাংলাদেশে তাই চলছে। এর পিছনে কার মদত আছে আমরা বুঝতে পারছি না, এবং কেন এখনো পর্যন্ত বাংলাদেশের প্রশাসন বা সেনা সেই সমস্তগুলো সহ্য করে যাচ্ছে সেটাও আমরা বুঝতে পারছি না। এই অবস্থায় আমরা আশা করব বাংলাদেশে শান্তি ফিরুক।